আজকে একটা কথা বলবো, বলবো সেই কথাগুলো যেগুলো আমরা কারো কাছে বলতে পারি না, যেগুলো বুকের ভিতর জমে থাকে, একটা দীর্ঘ শ্বাস হয়ে বেঁচে থাকে। কখনো কখনো কিছু না বলা কথা আমাদের বুকের ভিতর ঝড় তোলে। তুমি হয়তো বুঝবে না, কারণ একা একা যে মানুষটা হাসে, সে মানুষটার বুকে সবচেয়ে বেশি কান্না লুকানো থাকে। রাত যত গভীর হয়, বাস্তবতা তত বেশি কাঁদায়। নিজেকে বারবার বোঝায় আমি ঠিক আছি, কিন্তু মন জানে আমি একদম একা। যাকে চোখের জলে ভিজিয়েছি, আজ সে মানুষটা অন্য কারো ছায়ায় হাসছে। সবাই চাওয়ার যোগ্য হয়, কিন্তু পাওয়ার যোগ্য না। জীবনে একা হলে বুঝতে পারে একাকিত্ব কতটা কষ্টের। একটা সময় আসে যখন কাউকে হারিয়ে ফেলেও আমরা অভিযোগ করতে পারি না, কারণ তারা ফিরে আসবে এ আশায় আমরা এখনো বসে থাকি। আজও মনে পড়ে সেই নিষ্পাপ হাসিটা, যেটা এখন আর আমার জন্য নেই। মাঝে মাঝে খুব ইচ্ছা করে সব ফেলে চলে যায়, কিন্তু যেতেও তো পারি না, কারণ মনটা এখনো যেন কারোর জন্য অপেক্ষায় আছে। ভালো থেকো তুমি, আমি তো কষ্টে ভালো আছি। আমার অপরাধ একটাই, আমি যাকে যতটা ভালোবাসছি সে ততটাই দূরে যাচ্ছে। তবু প্রতিদিন প্রার্থনা করি সে যেন সুখে থাকে আমাকে ছাড়া হলেও।